কীরকম মানুষ মানুষ বান মারে, নষ্ট করে দুশ্মনী করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, একজনের পর একজনকে চলে গেছে, তারপরে ভাই বোনে মিল নাই, স্বামী স্ত্রীতে মিল নাই, অশান্তি, অনেকের দুশ্মনী করে দালালে জায়গা জমিন আটকিয়ে রাখছে, অনেকে বিদেশ যাত্রায় বাধা, শুভকর্ময় বাধা, ঠিক আছে, বাড়িতে তাবিজ করে রাখছে, জিন ভূতের আসর, এগুলো চিকিৎসা করি আমি। বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করি। জীবন আমি পাইছি, যেমন এরকম সাপের কাঁচা কাঁচা মাথা, হুম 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 কামড় দিয়ে খাওয়ায়, তারপরে মনে করেন যে এইসব সাপ, ঠিক আছে, এভাবে অনেক কিছু আমি করি। আবার আমাকে মাঝে মাঝে পাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সবাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম হলো মইনুল ইসলাম।
আপনি ইউটিউবের মাধ্যমে আসছেন, আপনি ইয়ার আগে কয়েকটা ইউটিউব দেখছি আমি। তো আপনি ইউটিউবের মাধ্যমে কিসের জন্য আসছেন?
আমি যে মানুষের কিছু উপকার করি, যেমন উপকার কীরকম, মানুষ মানুষ বান মারে, নষ্ট করে দুশ্মনী করে ফেলায়, জায়গা জমি নিয়ে মামলা, একজনের পর একজনকে চলে গেছে, তারপরে ভাই বোনে মিল নাই, স্বামী স্ত্রীতে মিল নাই, অশান্তি, অনেকের দুশ্মনী করে দালালে জায়গা জমিন আটকিয়ে রাখছে, অনেকে বিদেশ যাত্রায় বাধা, শুভকর্ময় বাধা, ঠিক আছে, বাড়িতে তাবিজ করে রাখছে, জিন ভূতের আসর, এগুলো চিকিৎসা করি আমি। বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করি। মনে করেন দেশে বহুত কবিরাজ আছে, ভালো মন্দ বুঝে চিকিৎসা করতে হয়।
এগুলো আপনি যারা ব্যর্থ তাদের কি চিকিৎসা আপনি আশা করি সমাধান?
এগুলো আশা করি ইনশাআল্লাহ বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান হয়ে যাবে। আমি তো আধ্যাত্মিকের মাধ্যমে করি, ঠিক আছে, আধ্যাত্মিকের মাধ্যমে করি, কোনো সাধকের মাধ্যমে করি, ঠিক আছে, বিভিন্ন রোগের ট্রিটমেন্ট আমি মনে করেন যে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান দিতে পারি, এরকম আশা আমার কাছে আছে। আমি তো বাংলাদেশ পরে বিভিন্ন দেশের আমি সার্টিফিকেট করা লোক, কথা বুঝতে পারছেন, আমি বিভিন্ন সার্টিফিকেট পাইছি আপনাদের মাঝে। তো বেশিরভাগ শত্রু দুশ্মন যারা আছেন, মনে করেন দুশ্মনের দ্বারাই কিছু করতে পারতেছেন না, তাদের বিষয় দেখাবেন। স্বামী স্ত্রী চলে গেছে, স্বামী গেছে গা বিদেশে, এখান দিয়ে মেয়ে চলে গেছে অন্যজনের কাছে, ঠিক আছে, অনেকের ভাই ভাই মিল নাই, জায়গা জমি নিয়ে মনে করেন মামলা চলে, ভাই বোনের বনামন্তি নাই, বিভিন্ন ঝামেলা থাকলে এগুলো আমাকে দেখাবেন, আমি ইনশাল্লাহ সমাধান করে দিই।
হ্যাঁ,
আমি মাঝে মাঝে আমাকে দেখবেন টিভি নিউজ চ্যানেলে দেখবেন আমি সাপের বিষ খাই, কথা বলছেন, বিভিন্ন রোগের বিভিন্ন ট্রিটমেন্ট করি।
তো
তবে আমি মনে করেন সাপ আমি পুষি, আবার রাখিও দিই বিভিন্ন সমাধানের জন্য, কথা বুঝতে পারছেন। তবে আমাকে পাবেন আপনারা। আমি এরকম বিষ আমি আগে সাপের মাথা চাবিয়ে খেতাম, এখনো খাই মাঝে মধ্যে। তবে বিষয় হলো কোনটা শিক্ষা জীবন, কেউ আবার আমাকে অন্যটা ভাববেন না। আমি একজন গৃহস্থ ঘরের লোক, ঠিক আছে, আমি সমাধান করি। আমার শিক্ষা জীবনটা কামরূপ কামাখ্যা আসামে, এই আন্দামান দ্বীপপুঞ্জে, কালো পাহাড় দ্বীপান্তর, তারপরে আসামে একটা মন্দির আছে, কামাখ্যা মন্দির বলা হয়, সেখানে আমার শিক্ষাটা, ঠিক আছে।
থেকে পাইছেন?
কামরূপ কামাখ্যা থেকে আমি বহুত কিছু শিখছি, পরিচালন, গুণ জ্ঞান, সাপকে বশ করা, বিভিন্ন জিনিস শিখছি আমি। তবে আমি বেশিরভাগ কাজ করি মানুষের উপকার করি, কোনো কারো বদনাম করি না। আমি আজ পর্যন্ত যতগুলো ভিডিও ছেড়েছি অতগুলোর মাধ্যমে মানুষ আমাকে উপকৃত করছে।
খুশি করছে।
আপনার আপনার মোটামুটি মাসে কত কতদিন আপনি সাপের বিষ খাইতে লাগে খান আপনি?
মনে করেন যে বিষ খাওয়ার কোনো সিস্টেম আছে, মনে করেন বছরও খাইতে পারি, এক মাসও খাইতে পারি, আবার দুই বছরও খাইতে পারি, সেরকম সিস্টেম।
এটা কি আপনার ওই যে
এটা আমার শিক্ষা জীবনে পাইছি, সাপের যে গুণজ্ঞান শিক্ষা জীবনে কিছু কিছু আইটেম মানুষ শিক্ষা শিক্ষা জীবনে আমি পাইছি, যেমন এরকম সাপের কাঁচা কাঁচা মাথা, হুম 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 কামড় দিয়ে খাওয়ায়। তারপরে মনে করেন যে এইসব সাপ, ঠিক আছে, এভাবে অনেক কিছু আমি করি। আবার আমাকে মাঝে মাঝে পাবেন, এই যে সার্টিফিকেট আছে আমার, সার্টিফিকেট দেখেন, এই মাঝে মাঝে এইসব জিনিসে পাবেন। তাই আমি লাইসেন্স করা লোক তো, কথা বুঝতে পারছেন যে যারা
এখন আপনার আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনি কিভাবে যোগাযোগ করবেন?
তারা আমার সাথে যোগাযোগ করলে মনে করেন যে আমার একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার যোগাযোগ করবে।
আপনি মোবাইল